কারণ আমরা এই সরকার, এই যে রেজিম, ডক্টর ইউনূসের জবরদখলকারী রেজিমের কাছে আমরা এর চেয়ে বেশি আশা কিছু করি না, কারণ এরা জোর করে ক্ষমতা দখল করেছে। বাংলাদেশের high court, lower court, supreme court, সব কোর্টই তাদের নিজস্ব কায়দায় মেটিকুলাস ডিজাইনের মধ্যেই তারা পরিচালনা করছে। 21শে আগস্টের মতো একটি ন্যাক্কারজনক হত্যাকাণ্ডর যে বিচারকে তারা প্রভাবিত করেছে এবং যাদেরকে বিচারের থেকে তারা খালাস দিয়েছে, এটা অত্যন্ত নিন্দনীয় বিষয়। কারণ যারা অ্যাপিলই করে নাই, তাদেরকেও মাফ করে দিয়েছে। এর থেকে বোঝা যায় যে বাংলাদেশের বর্তমানে এই রেজিমের আন্ডারে কোনো আইনের শাসন নেই। তো আমরা এই ডক্টর ইউনূস এবং তার যে রেজিম, এই রেজিম একটি অবৈধ গোষ্ঠী। এই অবৈধ গোষ্ঠীর বিরুদ্ধে আমরা দেশে বিদেশে গণ আন্দোলন, গণজাগরণ সৃষ্টি করব জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে। জয় বাংলা।
বর্তমানে ডক্টর ইউনূসের সরকার তথা পাকিস্তান কর্তৃক সরকার, হিজবুত তাহরির জামাত শিবিরের সরকার আইন আদালতকে একেবারে ধ্বংস করে দিয়েছে। বিচারক সহ অন্যান্য বিচারক জোরপূর্বক ওরা এইখান থেকে হটিয়ে দিয়েছে এবং যে রায় দেওয়া হয়েছে, এই রায় একেবারে ষড়যন্ত্র করে বাংলাদেশের হত্যাকে, যারা হত্যা করেছে, স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে, তাদেরকে খালাস করে দিয়েছে। অতএব এই রায় আমরা তীব্রভাবে প্রত্যাখ্যান করি এবং আমরা একদিন জনগণ এইটার সঠিক বিচার করবে এবং বিচারক সহ যারা এই ষড়যন্ত্রের সাথে দায়ী, তারেক, খুনি তারেক জিয়া এবং বাবরকে যারা মুক্তি দিয়েছে, আদালত থেকে খালাস করে দিয়েছে, তাদের বিচার আবারও হবে জনগণের আদালতে।